নমস্কার, আপনাদের সবাইকে জানাই জন্মাষ্টমী পুজো ও নন্দ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা খুব খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন, চলুন সকাল থেকেই জন্মাষ্টমী পুজোর প্রিপারেশান চলছে। এখানে পাঁচ রকমের ভাজা তৈরি হচ্ছে। দেখুন, ভাজাগুলো সব প্লেটে এক এক করে সাজিয়ে রেখেছি। এরপর হচ্ছে আলুর দম, নিরামিষ আলুর দম। আর এদিকে জল ফুটছে, চিনির রসের জল। আর এদিকে পায়েসও তৈরি হয়ে গেছে। আলুর দমটাকে একটা বাটিতে ঢেলে রাখলাম। আর এদিকে মালপোয়া ভাজা চলছে। এই দেখুন মালপোয়াগুলো কত সুন্দর ফুলেছে। এবার এগুলোকে একে একে রসের মধ্যে দিয়ে দিলেই রেডি। রসে দেওয়া হয়ে গেছে। মালপোয়াগুলো এখানে রেডি হয়ে গেছে। আর এদিকে লুচি ভেজে নেওয়া হয়ে গেছে, একটা থালায় সাজিয়ে দেওয়া হয়েছে। দু রকমের লুচি হয়েছে, তালের লুচি আর এমনি লুচি, সব প্লেটে সাজিয়ে দেওয়া হয়েছে। এদিকে দেখুন আমাদের পোকাই সোনাকে রাধা সাজিয়েছিলাম। দেখুন কত মিষ্টি লাগছে। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর এদিকে ফলও কাটা হয়ে গেছে, একটা থালাতে সাজিয়ে দিয়েছি। দেখুন এখানে সব ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে আমাদের গোপুসোনার জন্য। এখানে মাখন মিছরি চকলেটও রয়েছে। গোপুসোনা তো মাখন মিছরি খেতে খুবই পছন্দ করে। এইবার হচ্ছে গোপুসোনাদের স্নান, পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে।
এই পঞ্চামৃতটি তৈরি করা হয়ে থাকে ঘি, দুধ, দই, মধু ও চিনি দিয়ে। তাহলে চলুন, গোপুসোনাদের তো স্নান কমপ্লিট, এরপর নতুন পোশাক পরিয়ে দেওয়া হচ্ছে। পোশাক পরিয়ে তাদেরকে একে একে সিংহাসনে দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে আমাদের গোপুসোনাদেরকে। এদিকে বেলুন দিয়েও ডেকোরেট করেছিলাম। দেখুন কত সুন্দর লাগছে। এবার পুজো করে নেওয়ার পালা। সব সাজানো গোছানো সব কমপ্লিট। এবার মা পুজো করে নিচ্ছে।
জানেন তো, সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম অনুযায়ী দ্বাপর যুগের শেষ ভাগে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরায় রাত বারোটার সময় শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন।
এই দিনে শ্রীকৃষ্ণকে পঞ্চামৃত ও গঙ্গা জল দিয়ে স্নান করানো হয়।
এরপর পরানো হয় নতুন পোশাক। এরপর ময়ূরের পালক, বাঁশি, চন্দন, মালা, তুলসী ইত্যাদি দিয়ে সাজানো হয় ননী গোপালকে। নাড়ু, ক্ষীর, তালের বড়া, লুচি, মিছরি, মাখন ইত্যাদি খাবারগুলি নিবেদন করা হয়। শ্রীকৃষ্ণ মাঝরাত্রে জন্মগ্রহণ করেছিলেন বলে জন্মাষ্টমী পুজো মাঝরাত্রে হয়। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে শিশুরূপে পুজো করেন ভক্তরা। জন্মাষ্টমী পুজো শুধু মথুরা বা বৃন্দাবনেই নয়, সারা বিশ্বে ধুমধাম করে পালন করা হয়। প্রথা আছে যে কোনো ভক্ত যদি তাকে শশা নিবেদন করেন তাহলে তার যাবতীয় দুঃখ কষ্ট তিনি মোচন করেন বলে অনেকে মনে করেন। পশ্চিমবঙ্গের বহু বাড়িতে ননীগোপালকে পুজো করেন গৃহবধূরা। ঘরে ঘরে দোলনায় দোলখানেই নন্দ। তাহলে চলুন ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আর আমাদের জন্মাষ্টমীর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের ছোট্ট রাধারানীকে কেমন লাগছে সেটিও জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।